আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাবিবা জান্নাতি হোমিও থেকে। আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি বলবো ফিস্টুলা কি, ফিস্টুলা কাদের হয়, কি কারণে ফিস্টুলা হয় এবং হোমিওপ্যাথি এর কিছু কার্যকরী মেডিসিন সম্বন্ধে। আশা করি আমার ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন, তাই অনুরোধ করব আমার ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। ফিস্টুলা কি? ফিস্টুলা মলদ্বারের আশেপাশে রোগ। এটা সাধারণত মলদ্বারের আশেপাশেই হয়। বায়ুপথে কিছু ইনফেকশন হয়ে মলদ্বারের পাশে একটি ফোড়ার মতো হয়, সেখানে পুঁজ পানি বের হয়, ব্যথা করে, পায়খানা করতে কষ্ট হয়, তাকে আমরা ফিস্টুলা বলে থাকি। ফিস্টুলা কাদের হয়? ফিস্টুলা ছেলে মেয়ে উভয়েরই হয়ে থাকে। ফিস্টুলা কেন হয়? ফিস্টুলা হওয়ার কারণ হলো ঠিকমতো হাইজিন মেনটেন না করা। অনেক দিন ধরে আপনি কষা রোগে ভুগতেছেন, এর গুরুত্ব দিতেছেন না। অনেক সময় কৃমিজনিত কারণেও ফিস্টুলা হয়ে থাকে। যক্ষা হলে ফিস্টুলা হয়ে থাকে, টিবি রোগ থাকলে ফিস্টুলা হয়ে থাকে। আবার অনেকের বংশগত কারণে হয়ে থাকে, যেমন আপনার দাদার ছিল, মায়ের ছিল, বাবার ছিল, সে কারণেও হয়ে থাকে। যে কারণেই হোক না কেন এই রোগটা খুব একটা খারাপ রোগ, কারণ এখানে বায়ুপথের জীবাণু এসে আপনার একটি ফোড়ার মতো তৈরি করে। মলদ্বারের ইনফেকশন থেকে এটি হয়ে থাকে। তাই এই ইনফেকশন নিয়ে বসে না থেকে দ্রুত এর চিকিৎসা করে এর সমাধান করে ফেলা উচিত। সেক্ষেত্রে আমাদের কিছু হোমিও মেডিসিন আছে যে এটা খেলে আপনার ফিস্টুলা খুব দ্রুত সেরে যায়। তার মধ্যে দু একটি কার্যকরী মেডিসিন, যেমন আমি দুটি মেডিসিনের নাম বলতেছি, একটি হলো সাইলেশিয়া আর একটি হলো হিপারসালফার। সাইলেশিয়া আপনার পুঁজ শুকাতে সাহায্য করবে, হিপারসালফারও ঠিক তাই, যে অনেকে এসে বলে ম্যাডাম ব্যথা, বসতে পারি না, পুঁজ পড়ে, যন্ত্রণা করে, সেক্ষেত্রে আমরা হিপারসালফার দিয়ে থাকি। তারপরে যেহেতু হোমিও চিকিৎসা লক্ষণভিত্তিক চিকিৎসা, আপনাদের আশেপাশে যদি হোমিও ফার্মেসি থাকে সেখানে গিয়ে আপনারা হোমিও ডক্টর দেখিয়ে এই ফিস্টুলা চিকিৎসা করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের অপারেশনের প্রয়োজন হবে না। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম। কথা হবে অন্য প্রসঙ্গে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।